কোয়ালিটিফুল কবুতর থাকবে ইনশাল্লাহ। অনেকদিন ইন্টারনেটের প্রবলেমের কারণে আসলে আমরা ভিডিওগুলো করতে পারিনি। এখন হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
দর্শক যারা আজকে মুন্ডিয়ানের বাচ্চা কিনতে চান, দুই হাজার টাকা, তিন হাজার টাকা, চার হাজার টাকা, যারা ভালো ভালো কবুতর কিনতে চান একদম সস্তা প্রাইসে ইনশাল্লাহ আজকে ফিরোজ ভাইয়ের ভিডিওটা না টেনে দেখবেন, দামাকে একটা অফার আছে ভাই।
অনেকে ভিডিওর জন্য অপেক্ষা করতেছে, ফোন দিয়ে বলতেছে ভাই ভিডিও কই ভাই, যেই দেশের পরিস্থিতি ভাই শিমুল ভাই আসতে পারে না, নেট বন্ধ, ভিডিও দিয়ে কি হইব ভাই।
ভাই ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া,
ভাই ঠিকানা হচ্ছে বরাবর মতো নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার, ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ অবশ্যই।
সো দর্শক আজকে আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের কবুতর লফটে আসলাম। আজকে কিছু কোয়ালিটিফুল কবুতর থাকবে ইনশাল্লাহ। অনেকদিন ইন্টারনেটের প্রবলেমের কারণে আসলে আমরা ভিডিওগুলো করতে পারিনি। এখন ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় বড় ভাইয়ের কন্টিনিউ ভিডিও পাবেন। ভাই আসলে মুন্ডিয়ান জগতে আমাদের আমাদের ফিরোজ ভাই কিন্তু বাচ্চা কাচ্চা সবসময় দিয়ে থাকে। সো বাচ্চা কাচ্চা দিয়ে থাকলেও ইনশাল্লাহ কোয়ালিটিফুল দিয়ে থাকে, কিন্তু আজকের ভিডিওতে এমন এমন অফার থাকবে যারা মুন্ডিয়ান লাভার আছেন তারা তো একদম আশা করি একদম খুশি হয়ে যাবেন নাকি ভাই?
হুম হুম ভাই অনেক সুন্দর কবুতর।
ভাই এই যে মানে আপনি যে টপ কোয়ালিটি বাচ্চাগুলো কালেকশন করেন এগুলো বাবা মা তো সবগুলো ইম্পর্টেন্ট নাকি ভাই?
হুম হুম বাবা মা ইম্পোর্টের ভাই, কোয়ালিটি দেন না একদম বিগ সাইজের আফ্রিকান মুন্ডিয়ান, ঠিক আছে ভাই?
আচ্ছা কি অবস্থা ভাই, মাথাটা দেখলে তো বোঝা যায়।
অনেক চমৎকার কোয়ালিটি ভাই, দাম একদম কম দাম ভাই, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা হলে দিয়ে দিব ভাইয়া।
লারা দেন ভাই। জি ভাই কত ভাই? শুধুমাত্র পাঁচ হাজার পাঁচশো দিয়ে দিবেন। সো দর্শক এরকম কোয়ালিটির কবুতর মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, যাদের লাগবে তারা নেবেন। দেখেন এটা মনে নর হবে না ভাই?
হ্যাঁ এটা নর, ওটা মাদি।
মাশাআল্লাহ কোয়ালিটি কি আল্লাহর মধ্যে, একদম ফ্লোর টাচ, এমনকি গলা কি লম্বা। আসলে মূলত ফ্রেঞ্চ মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ফ্রেঞ্চ মুন্ডিয়ান, একদম পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই।
একদম কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পাঁচ হাজার পাঁচশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। একটু চঞ্চল কবুতরগুলো নাকি ভাই?
হ্যাঁ ভাই অনেক চঞ্চল একটু।
ওকে ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা ইনশাল্লাহ এই কবুতরগুলো কালেকশন করে এখান থেকে ইনশাল্লাহ নিতে পারেন আপনারা। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন। সো দর্শক এখানে আছে আরেক জোড়া ফ্রেঞ্চ মুন্ডিয়ান কবুতর। আমি আসলে একটা কথা বলতেছি, যারা আজকে মুন্ডিয়ানের বেবি কিনবেন, দেখেন এই যে এখানে আছে আরেক জোড়া ভাই বেবিগুলা আসলে একটা টাকা, যারা মুন্ডিয়ান লাভার আছেন ভাই তারা আজকে একদম মুগ্ধ হয়ে যাবেন, কেননা এত কম দামে এত কোয়ালিটিফুল কবুতর আল্লাহর রহমতে যদি কোনো ভাই ব্রাদার নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এটা একটা ব্ল্যাক বাচ্চা নাকি ভাই?
হ্যাঁ ভাই ব্ল্যাক, অনেক সুন্দর কোয়ালিটি, একদম ফ্লোর টাচ।
মাশাআল্লাহ দেখেন এটা কোয়ালিটি, মানে এটা এখনো মাথার মানে জিরো পর একদম চিচি পড়ে নাকি ভাই?
হুম চিচি বাচ্চা এটা আপনার ওই যে হলুদ পশমও যায় না কিন্তু, কিন্তু সাইজ কবুতরের সাইজ অনেক বিগ সাইজ।
তো ভাই একটা কথা বলতে চাই, সাইজটা মনে হয় কি মানে সাইজটা মনে হয় কি মনে হয় তিন চার বড় হয়ে গেছে, এত বড় কবুতর মাশাআল্লাহ না?
হুম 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 কিন্তু একদম জিরো বরের বাচ্চা, ঠিক আছে?
একটু লারা দেন ভাই দিক দিয়া। আচ্ছা ভাই থাক, অনেক কথা কইলাম ভাই, একটু দামটা কোন কত রাখলো?
মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম তিন হাজার ভাই, একদম তিন হাজার আজকে।
একদম কত চাই শিমুল ভাই, এত সেল করে দেবো মানে। আচ্ছা ফিরোজ ভাই আরেকটা অফার দিয়ে দিই আমরা।
হ্যাঁ ভাই নর্মালি কনফার্ম ভাইয়া, বলেন।
আচ্ছা ফিরোজ ভাই এই যে ধরেন না এখানে আছে একজোড়া মুন্ডিয়ান না, তো এখানে আছে আরেক জোড়া মুন্ডিয়ান, এইটা যদি কোনো ভাই একসাথে নেয় হ্যাঁ তাহলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ দুই জোড়া আট হাজার, মাত্র মাত্র আট হাজার যান, পাঁচশো টাকা আরো ডিসকাউন্ট, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা।
আরো ডিসকাউন্ট মাশাআল্লাহ। দর্শক আজকে এত পরিমাণ কবুতর দেখাবো আমরা ইনশাআল্লাহ, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই না টেনে দেখবেন। মুন্ডিয়ানের বাচ্চাগুলো কোয়ালিটিফুল, এমনকি কোনো ভাই যদি আইসিয়া দেখে শুনে নিতে চান তাহলে আমরা আরো খুশি।
একদম ওজন এখন বর্তমানে আধা কেজির উপরে আছে ভাই এক একটা বাচ্চা।
এক পিস, এক পিস মাশাআল্লাহ, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এক এক পিস।
সো দর্শক এমন এক জোড়া আজকে স্প্যানিশ কবুতর দেখাবো, জিএনএস। আসলে ভাই পাগলা শুধু নর হয় না, পাগলা মাদিও হয় মাশাআল্লাহ।
হুম
এটার যে কোয়ালিটি, কন্টিনিউ ডিম বাচ্চা নেবেন ইনশাআল্লাহ, একদম টপ কোয়ালিটির বাচ্চা কাচ্চা করবে। যদি কোনো ভাই বলেন যে শিমুল ভাই কবুতরটা ডিম বাচ্চা করে না, এই কবুতরের,
আগে দেখেন কোয়ালিটি দেখেন, কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন আছে কিনা ভাই।
জি আচ্ছা ভাই ফিরোজ ভাই, আজকে এই কোয়ালিটি ফুল স্প্যানিশ জিএনএস কবুতরটা আপনি আমার দর্শকদের জন্য কত রাখবেন আজকে ভাই?
ভাই আট হাজার পাঁচশো না, আজকে মাত্র ছয় হাজার পাঁচশো ভাই, একদম চিপ প্রাইসে ভাই, একদম চিপ প্রাইসে।
শুধুমাত্র ছয় হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ। দর্শক দেখেন এটার যে ঝোল মাশাআল্লাহ, নর মাদি আলামত একশো একশো কোয়ালিটি মাশাআল্লাহ।
কবুতরের কোয়ালিটি দেখেন,
দেখেন এই যে মাদি ফুল মসজিদের ঝোল দেখেন আল্লাহ, একদম কত ভাই?
একদম ছয় হাজার। জান এই যে এই যে এই যে আমি দেখাই দিই ডাক্তার ভাই,
আচ্ছা আর একটু একটু নর মাদিরে বার করে একটু দেখাই দিই ভাই। কনফার্ম মাত্র ছয় হাজার টাকা। দর্শক দেখেন এত সুন্দর কবুতর মাশাআল্লাহ, এটার ঝোলটা কি লাইট মারতেছে ভাই, হ্যাঁ কালারটা।
এই যে দেন, হুম এই যে দেন পাঁচ হাজার টাকা শুধু খালি ন নর ভাই, ঠিক আছে, মাত্র ছয় হাজার ভাই।
আচ্ছা তা আজকে জোড়া দিলাম কত আমরা ভাইয়া? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র ছয় হাজার টাকা। এই জোড়াটা দেখেন ভাই রে ভাই, মানে খাতারনাক আল্লাহর মতো ভাই। যারা কবুতর চিনেন জানেন তার অবশ্যই ইনশাল্লাহ আমি আশা করি কালেকশন করে নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, প্রচুর কালেকশন আছে, যার যেরকম বাজেটের কবুতর দরকার ইনশাল্লাহ বলবেন ভাই, ইনশাল্লাহ অ্যারেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ জেএনএস জেএনএস তো বলবোই সবাই, ঠিক আছে, এটা অরিজিনাল জেএনএস কিনা সেটা যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
জি ওকে ঠিক আছে। দর্শক দেখেন নিজস্ব খাঁচা যদি একটু আমরা দেখাই, কবুতরটা পাগল, মানে কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর
হ্যাঁ ডিমের জন্য প্রস্তুতি নিতেছে, রিসেন্টলি ডিম বাচ্চা করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ওকে সো দর্শক অনেক কবুতর কিনছেন, অনেক কবুতর বিক্রি করছেন, অনেক কবুতর ভিডিওতে দেখছেন, বাট এরকম একজোড়া কবুতর আমি জানি না কয়জন কিনতে পারছেন এমনকি কয়জন দেখাইতে পারছেন। একদম হাই কোয়ালিটির কবুতর মাশাআল্লাহ। ফিরোজ ভাই এটা হলো আফসান গ্রিজেল বিউটি কবুতর, ডিম পারছে আপনার বাসায়।
ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ এতদিন ভাই দুইবার ডিম পারছে, আমি ডিম চালি না, এটা সবাই জানে, ঠিক আছে।
আচ্ছা এটা কত রাখবেন?
এটা ভাই এতদিন আট হাজার দশ হাজার পনেরো হাজার করে দাম দিছি, ঠিক আছে।
একটু লারা দেন,
আজকে যদি কোনো ভাই নেয়, ঠিক আছে, কোনো দামাদামি চলতো না, ঠিক আছে, একদম একদম আট হাজার করে, একদম
একটু লারা দেন ওই পাশ দিয়ে। হ্যাঁ হ্যাঁ ভাই, জি জি ভাই, কনফার্ম আট হাজার টাকা। সো দর্শক এটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম আট হাজার টাকা। ভাই আট হাজার টাকার কবুতর আট হাজার টাকা, পাঁচশো টাকার কবুতর পাঁচশো টাকা,
নয় হাজার অফার করছিল যখন আমি এটা আলোচনা সাপেক্ষে রাখছিলাম, নয় হাজার অফার করছিল তখন বিক্রি করি নাই, ঠিক আছে।
নয় হাজার।
এখন যেহেতু এই লকডাউন মকডাউন লিয়ে যায় ঝামেলা, ঠিক আছে, আজকের জন্য আগে কোয়ালিটি দেখেন, ঠিক আছে, গলার হাইট দেখেন, কবুতরের সাইজ এবং সৌন্দর্য দেখা, হেয়ার পরে দাম ভাই একদম আট হাজার টাকা ভাই, কোনো দাম দামি নেই।
আচ্ছা জি আচ্ছা জি একদম ওকে ঠিক আছে। সো দর্শক আজকে আপনাদের মাঝে এমন একটা প্যাকেজ দিব আমরা, যারা সাদা ড্যানিশ কবুতর ভালোবাসেন, মানে যারা সাদা ড্যানিশ কবুতর লাইক করেন তাদের জন্য আজকে একটা গুড নিউজ, মানে বিগ বক্স অফার একটা, নাকি ভাই?
হুম হুম
আজকে এত সুন্দর একটা অফার থাকবে যা আপনাদের আমরা দামটা না বললে আপনারা বুঝতে পারবেন না। মাশাআল্লাহ এত সুন্দর কবুতরগুলো ভাই, একটা সময় যখন ডেনিশ কবুতর, সাদা ডেনিশ কবুতর চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা ছিল, ওইরকম কবুতর কিন্তু এই জায়গায় আছে। যারা চিনেন তারা দেখে বুঝে নেবেন, নাকি ভাই?
অবশ্যই অবশ্যই।
এখন ফিরোজ ভাই দুই পেয়ার আছে এখানে নাকি?
হুম হুম
সারেন সারেন মাদিরা সারেন।
এই দুই পেয়ার কেমনি কি করবেন বলছেন? বিগ বক্সের মতো একটা অফার দিবেন একদম।
ভাই বিগ বক্সের মতো ভাই চাওয়া দাম না, এটা একদম কোনো দামাদামি চলতো না, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দুই জোড়া
জি পাঁচ হাজার পাঁচশো টাকা, আবার আবার পাঁচ হাজার পাঁচশো টাকা লাগাইছেন, কমাই দিলে ভালো হয় না ভাই?
যান পাঁচ হাজার, মাত্র পাঁচ হাজার দুই জোড়া কবুতর ভাই।
মাত্র পাঁচ হাজার টাকা ভাই। আমি মনে করি এই বাগানটা যে নিব তে জিতবো, কেননা এই কবুতরগুলো কন্টিনিউ ডিম বাচ্চা করা কবুতর, টক টক লাল একদম অরিজিনাল। কোনো ব্যক্তি যদি প্রমাণ করতে পারে যে শিমুল ভাই জায়গায় এক ফোঁটা রং আছে, আমি শিমুল পকেটে টাকা দিব।
হুম হুম কোনো
একদম আরেকটা কথা, একদম যা দেখাতেছে জেনুইন, কোনো এডিট মারে নেই, আল্লাহর মধ্যে আপনাদের দোয়া, একদম জেনুইন ভিডিও, ফেয়ার যেটা আছে ইনশাল্লাহ এটা দেখানোর চেষ্টা করি, কোনো ভেজাল নাই।
ভাই এক জোড়া এক জোড়া কবুতরই পাঁচ হাজার করে বেচছি ভাই দুই এক মাস আগে, মাত্র পাঁচ হাজার, এটা প্যাকেজ ভাই, ঠিক আছে?
আচ্ছা এখন মাত্র দুই কত ভাই
যে আগে টাকা পাঠাইবো কবুতর তার ভাই, ঠিক আছে?
প্যাকেজ দিয়েছেন কিন্তু এক তার না?
হ্যাঁ
ঠিক আছে দর্শক দেখেন এখানে আছে একদম মুন্ডিয়ানের বাচ্চা, একটু আলগিন তো ফিরোজ ভাই, এটা মাশাআল্লাহ, মানে এগুলার কোয়ালিটি ভাই। দামটা কত দিয়েছিলেন এটা ভাই?
এটা ভাই মাত্র তিন হাজার টাকা দাম দিচ্ছি ভাই, মাত্র ভাই।
মাত্র তিন হাজার। এই কোয়ালিটি, এমনকি এটা চিচি পরের বাইরে ভাই।
আজকাল সব হ্যাঁ চিচি জিরো পরের বাচ্চা ভাই,
মুন্ডিয়ানের বাচ্চা যারা কিনবো তারাই জিতবো। আজকের যে কবুতরের কোয়ালিটি ভাই আল্লাহর মধ্যে একদম অরিজিনাল মুন্ডিয়ান ফ্লোর টাচ নাকি ভাই? একদম সুস্থ, একদম জর্জরা কিন্তু মাশাআল্লাহ ভাই।
একদম ফ্লোরটা। হুম হুম
সো দর্শক এখানে আছে স্প্যানিশ টিঙ্গেল নর কবুতর, আমরা ডাকটা দেখাবো ইনশাআল্লাহ, একটু সময় দিবেন আমাদের। সো আমরা একটু পাশাপাশি একটু একটা কবুতর আছে একটু দেখাইনি, দেখেন মাশাআল্লাহ।
ভাই ডাক দেখাবেন মানে এটা মাদি কবুতর ভাই, অরিজিনাল জিএনএস মাদি, মানে সাদাটা নর, এটা মানে বুঝতাছি না আমি, এটা এটা দিকে আমি এটা আমি পরে দেয়, এটা দশ পরের, আমি সাদা অন্য একটা নর ছাড়ি।
আর সাদাটা কি কয় পরের? এটা কয় পরের? আচ্ছা আচ্ছা, ওই মাদিটা কত?
মাদিরা ভাই পঁয়ত্রিশশো ভাই, জিএনএস মাদি একদম পঁয়ত্রিশশো, আমাদের অরিজিনাল জিএনএস।
পঁয়ত্রিশশো। মাদিরা পঁয়ত্রিশশো সেল করে দিবেন না?
এই যে দেখেন
সো দর্শক এই যে দেখেন, আর যে নটটা আছে এটা কি সেল হবে না ভাই?
পাগলা সাথে, ঠিক আছে? হ্যাঁ এটাও সেল হবে, যেটা নেয় পঁয়ত্রিশশো আজকে অফার, একসাথে জোড়া যদি নেয় কোনো দামাদামি নেই, সাত হাজার টাকা ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা পিস, ঠিক আছে?
এই নটটা কত সেল হবে ভাই? আচ্ছা একসাথে যদি কোন ভাই জোড়া নিতে চায় সাত হাজার।
জেএনএস মাদি আপনি দেখেন অরিজিনাল জেএনএস এক পিস মাদি এখনো আট হাজার দশ হাজার টাকা বিক্রি হয়, ঠিক আছে?
জি জি, তো দুইটার মধ্যে একসাথে নিলে
আর আপনি হ্যাঁ দুইটা মিলে যদি একসাথে নেয়, এই যে আমি একটু দেখাই, ঠিক আছে?
শেপটা দেখা দেন, রিং।
শেপ দেখাইতে হবো না, এই যে দেখেন, হ্যাঁ রিংটা দেখাই, খামারি রিং।
হুম
এবার কাছ থেকে কবুতর আনতে গেলে যে দেখছেন জোল অনেক বড়, ঠিক আছে?
হুম আচ্ছা হ্যাঁ, তো দুইটা একসাথে নিলে কত ভাই?
আগে কবুতর দেখেন, দুইটা একসাথে নিলে একদম সাত হাজার টাকা ভাই।
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা নেবেন।
ভাই ছোট
বাংলাদেশের যে কোনো একটু ননের ডাক্তার দেখাই দেয় কবুতর মাদিরা দইরা।
এই নরের ডাকটা আমি একটু দেখাই দিতেছি, মাদিটার মুস্তি যারা দেখাই দিতেছি, মাদি সিঙ্গেল তো, ঠিক আছে?
হুম
আমি একটু দেখাই দিতেছি, হ্যাঁ পাগলা, একদম পাগলা
পাগলা নর ভাই। ফিরোজ ভাই আজকে যে মুন্ডিয়ানের বাচ্চাটি কোন থেকে কালেকশন করছেন আপনি? এই কোয়ালিটি ভাই মাশাআল্লাহ।
ভাই, চমৎকার কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ, তাহলে দুইটা নিলে মাত্র একদম ওকে।
দুইটা নিলে একদম সাত হাজার টাকা ভাই।
তো দর্শক এখানে আছে এক জোড়া জায়ান্ট হোমা নাকি ভাই?
অ্যান্ডালুসিয়ান বিগ সাইজের একুরেট কালার ভাই, একদম একুরেট কালার ভাই, কালার নিয়ে কোনো কমপ্লেইন নেই।
কিন্তু ভাই এটা কালারটা কি আগুন কালার মাশাআল্লাহ। সো দর্শক আজকে যদি কোনো ভাই এই পেয়ারটা, আমাদের কাছে আজকে অনেকগুলো জায়ান্ট হোমা আছে, অনেক কালার আছে, আমরা দেখাবো এক এক করে ইনশাআল্লাহ।
হুম
এটা হলো প্রথমে ইন্দোনেশিয়ান কালার, এই পাশে নর ওই পাশে মাদি নাকি?
হ্যাঁ অ্যান্ডালুসিয়ান কালার মাদি, রাইট, হ্যাঁ এটা মাদি, হ্যাঁ একদম চার হাজার ভাই, কোনো কথা হবে না এখানে,
এটা নর এটা মাদি। একদম কত রাখবেন ভাই? কোনো কথা হবে না। সো দর্শক এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম।
যেখানে কম পাইবেন লয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা কোয়ালিটির একটা ব্যাপার স্যাপার আছে নাকি ভাই?
ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ অবশ্যই
মাশাআল্লাহ। দর্শক যাদের লাগবে তারা নেবেন। সো দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর একদিন তো ডেলিভারি দেওয়া হবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ যত কিছু থাকুক ইনশাআল্লাহ সব গাড়ি ঘোড়া চলতেছে, ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। হ্যাঁ
আপনারা সবাই যোগাযোগ এই মুহূর্তে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, সব জায়গায় ইনশাআল্লাহ।
এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যে কোনো ভাবে, সমস্যা নেই।
ওকে আমরা আরেক জোড়া দেখাচ্ছি।
দর্শক অনেকে অনেক রোমান গাল কবুতর কিনছেন, বাট আজকেরটার মতো এত বড় সাইজের কবুতর, এত সুন্দর কবুতর মাশাআল্লাহ।
অনেক বিগ সাইজ, অনেক বিগ সাইজ ভাই।
ফিরোজ ভাই, রোমান গাল কবুতরের যে কোনো আমার দর্শক নিতে চাবে, হ্যাঁ আজকে সেরা একটা অফার দিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হুম
জন যে ভিডিওটা প্লে করে তেজন এই কবুতর কিনালে এরকম একটা অফার দেবেন একদম ছয় হাজার ভাই।
মাত্র ছয় হাজার জন্য দশ হাজার, একদম ছয় হাজার। জমানো ডিম আছে, যদি কারো প্রয়োজন হয় জমানো ডিম সহ দিয়ে দেবো।
জমান ডিমশো দিয়ে দিবেন না?
আমি এটা দিয়ে ফুটাই নেই, কারণ আমি এগুলারে চাইছিলাম সচ্ছল রাখার জন্য। আবার ডিম দিব, আমার কাছে জমানো ডিম আছে।
আচ্ছা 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 আচ্ছা, ডিমশো দিয়ে দিবেন রোমান গাল একদম কত ভাই?
হ্যাঁ ডিম সহ দিয়ে দিব রোমাকনালের জমানো ডিম। হ্যাঁ একদম কোনো দামাদামি নেই ভাই, ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা।
একদম কনফার্ম ছয় হাজার টাকা প্রাইস না? সো প্রিয় দর্শক বলে যদি কোনো বাইবার দ্বারা এই পেয়ারটা নেন দাম পড়বে একদম ছয় হাজার। হ্যাঁ ব্যাপার ঠিকই শুনতে ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন, কোনো মিসমার্কিং নাই, কোনো অসুস্থ নাই, আল্লাহর মতো একদম সুস্থ সবল কবুতর। জমা ডিমশো যদি নিতে চান অবশ্যই ইনশাআল্লাহ আমাদের ফিরোজের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ জমা ডিম সহ দিয়ে দিব ইনশাল্লাহ, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে ড্রাগন কবুতর, আপনারা চাইলে একসাথে নিতে পারবেন। এটা সারেন ভাই, এখানে তিন পিস ড্রাগন কবুতর আছে।
হুম হুম এই যে দুই পিস মাদি, এক পিস হচ্ছে আপনার নর।
আমরা উপরের দিক তাকাই না ভাই এটা।
হ্যাঁ হ্যাঁ ভাই, উপর ড্রাগনের বৈশিষ্ট্যই তো উপরের দিকে তাকাবে ভাই।
আচ্ছা ভাই এখন বলেন, আমরা লাইনে আসি, ব্ল্যাকটা কত?
ভাই ব্ল্যাকটা না, এটার এটা জোড়া, ব্লু বারার এটা জোড়া, ঠিক আছে।
আচ্ছা জোড়া। আচ্ছা বাচ্চাটা কি?
হ্যাঁ বাচ্চাটা হচ্ছে মাদি, ঠিক আছে, মাদি ছয় পরের মাদি কবুতর।
আচ্ছা মাদি, ঠিক আছে। আচ্ছা তো জোড়া জোড়া নিলে কত, একসাথে নিলে কত?
ভাই জোড়াটা যদি নেয় কোনো ভাই সিঙ্গেলও নিতে পারবো, অপশন আছে, ঠিক আছে।
আচ্ছা
আমি এটা ফোন দিয়া আপনারা কথা বলবেন, আমি একসাথে দামটা বলে দিই।
আচ্ছা আচ্ছা
যার সিঙ্গেল লাগবো অবশ্যই সিঙ্গেল ভাবে দিবেন, সমস্যা নেই, যেই কোনো ভাবে নিতে চান সেইভাবেই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
একসাথে নিলে আট হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। আর ওই ভাঙে ভাঙে নিলে আলোচনা,
বাইঙ্গা বাইঙ্গা নিলে এটা আলোচনা
একসাথে নিলে কি ডেলিভারি চার্জ দিতে হবে না ফ্রি?
অবশ্যই দিতে হবে। এটা তো অফার দিছি, এটা খালি মনে করেন যে কইছে না, আমি দেন না মাঝে মাঝে একটা কথা কই যে বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে।
হ্যাঁ তেজপাতা। আচ্ছা
একসাথে নিলে আট হাজার টাকা উদয় প্রফিট।
আচ্ছা আচ্ছা
আর যখনই সিঙ্গেল নিবে তখন আমার সাথে ফোনে যোগাযোগ করবেন অবশ্যই। এই যে দুইটা ব্লুবার দুইটা মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর, ঠিক আছে।
হ্যাঁ ওকে ঠিক আছে। দর্শক যাদের লাগবে তারা কথা একটা দামে না?
একটার দামে আমি তিনটা দিছি ভাই, একটার দামে তিনটা দিছি।
ওকে ঠিক আছে। দর্শক যাদের লাগবে তারা ফিরোজ ভাইয়ের সাথে কথাবার্তা বললে ইনশাআল্লাহ এই কবুতরগুলো কালেকশন নিতে পারেন এখান থেকে। সো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর, অরিজিনাল ইন্দোনেশিয়ান মোরাসেল কবুতর। শেপটা দেখবেন জাস্ট, খালি যারা কিনবেন, যারা লালন পালন করেন।
শেপ এবং সাদা চোখ, মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা ভাই।
হ্যাঁ ভাই কত রাখবেন ভাই এটা? অনলি মাত্র আঠাইশশো একদম। যদি কোনো ভাই বাজারে এই কোয়ালিটির কবুতর নেন ভাই, এত চমৎকার কোয়ালিটির কবুতর আড়াইশো টাকা কোনো বিডার তো বিক্রি করবে না, কোনো হাট বাজারও বিক্রি করবে না।
আর বিরাট তো দূর কথা, হাট তো কিনতে তো না, একবারে চ্যালেঞ্জ।
আচ্ছা একদম কত ভাই?
এখন কইতে পারবো আমি বিক্রি করতেছি কেন? আমি তো ভাই এক লগে লটে কিনছি, আর আমার এগুলা কেন বেশি? আমি জানেন যে এই ভিডিও এইবার নিয়ে আমি এটা তিনবার ভিডিও দিছি, ঠিক আছে, দাম দিছি চার হাজার পাঁচ হাজার, আজকে মাত্র আঠাইশশো।
আচ্ছা জি, আজকে কিনা দামে কবুতর কিনুন নাকি ভাই?
কিনা দামে না ভাই, আর লস প্রজেক্ট
ওকে দর্শক যাদের লাগবে তারা নিয়ে যাবেন ইনশাআল্লাহ। ফিরোজ ভাই এটা কি ভাই, মাদি নাকি?
ভাই। এটা মাদি কবুতর ফুল মুস্তিতে, হ্যাঁ হ্যাঁ অ্যান্ডালুজিয়ান ফুল মুস্তিতে ভাই।
এটা ফুল মুস্তি দেবে, নর দিলে মনে হয় লগে লগে জোড়া নিবে ভাই। আচ্ছা এই যে টপ কোয়ালিটির মাদিটা আপনি আজকে দেখাচ্ছেন আমার দর্শকরা, আশা করি ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে দিবেন, যেন সবাই নিয়ে লালন পালন করতে পারে।
ভাই এটা আলোচনার সাপেক্ষে রাখলাম, অবশ্যই রিজনেবল দিব, ঠিক আছে।
আচ্ছা জি,
মার্কেট প্রাইস যাচাই বাছাই করে আমার কাছ থেকে নিয়ে যাবেন, সমস্যা নেই ভাই।
এটা কি এখন তো আমাদের কোনো ডিম টিম পারছে না? এখনো পারে নাই।
এখনো ডিম পারছে, দুইবার ডিম বাচ্চা করছে, ঠিক আছে, আবার নতুন করে ইনশাল্লাহ ডিম পারবো, ঠিক আছে।
আচ্ছা ডিম পারবে না, এটা তো নর দিলে।
আমার এখানে নর ছাড়াই একবার ডিম পারছে।
আচ্ছা লারা দেন, মানে নট দিলে তো সাথে সাথে জোড়া নেবে ইনশাল্লাহ।
সাথে সাথে জোড়া নেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। দর্শক দেখেন এটা কালারটা দেখেন, যদি আমরা জাস্ট একটু জুম করে কালারটা দেখাই দিই আপনাদের।
কারণ অনেকদিন যাবত আমার এখানে সিঙ্গেল না, এটা নটটা দিলেই জোড়া নিবে ভাই।
জি একদম সরি আলোচনা না ভাই।
এটা আলোচনা সাপেক্ষে ভাইয়া
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, এটা আলোচনা সাপেক্ষে থাকবে। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর একদিনের ভিতরে ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া হবে। সো দর্শক এখানে আছে চমৎকার কালারের এক জোড়া কবুতর। আল্লাহর মধ্যে যারা এইসব কবুতর চিনেন জানেন, যারা এইসব কোয়ালিটির কবুতর লালন পালন করেন তাদের জন্য একটা গুড নিউজ থাকবে, কেননা কবুতরের দামটা অনেক কম থাকবে আশা আশা করি ইনশাল্লাহ। সো ফিরোজ ভাই এটা আমার দর্শকের জন্য বাদশা কোয়ালিটির কবুতর, কালারটা অনেক রেয়ার কালার, খুব দামি কালার।
মাত্র চার হাজার ভাইয়া, মাত্র চার হাজার ভাই।
একদম কত সেল করবেন ভাই?
বাজার খারাপ দেখা চার হাজার, আমি কিছুদিন আগে ভাই বেচছি ছয় হাজার সাত হাজার করে, একদম চার হাজার ভাই।
তাহলে একদম কত ভাই? সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম চার হাজার টাকা। দেখেন কালারটা দেখেন, একটু সমন্বয় দেখাবো আমরা কবুতর কোয়ালিটি, কালার, শেপ মাশাআল্লাহ।
যান পঁয়ত্রিশশো অফার একবারে যান, লস পাজের ভাই পঁয়ত্রিশশো টাকা যান।
কনফার্ম প্রাইস মাত্র কত ভাই? ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক আজকে কিছু মাল্টাস কবুতর দেখাবো একদম মনের মতো ইনশাআল্লাহ।
দুইটা অ্যান্ডোলেজিয়ান একটা ব্ল্যাক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ কোনটা কি?
এই এটা হচ্ছে মাদি, এখানে দুইটা নর একটা মাদি, ঠিক আছে?
আচ্ছা মাদি, জি। ওরে পরে কি টাওয়ার আছে নাকি ভাই?
দেন টাওয়ার কি টাওয়ার হচ্ছে বড় ভাই, ক্যামেরা আর না দেন না ভাই, কোনটা কত না, একসাথে প্যাকেজ নিলে আজকে মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা কোনটা কত ভাই? মাত্র পাঁচ হাজার টাকা তিনটা কবুতর।
এই তিন পিস কবুতর ভাই, অ্যান্ডোলেজিয়ান দুই পিস, এক পিস ব্ল্যাক।
হ্যাঁ এখানে নর্মাদি বলা যায়?
হ্যাঁ এই যে এই যে মাদি, এটা এক পিস মাদি, এই যে অ্যান্ডোলেজিয়ান এটা মাদি, আর এই যে দুইটা নর।
নর্মাদি আর দুইটা নর না? একদম কত ভাই?
কোনো দামাদামি চলবো না, একদম পাঁচ হাজার টাকা।
ওরে বাইরে বাইরে কোয়ালিটি আমার মোবাইলে নিচ্ছে না ভাই।
আর যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চান অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, এটা আলোচনা সাপেক্ষে আমি বিক্রি করবো, ঠিক আছে?
ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারা ইনশাল্লাহ ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো ইনশাল্লাহ এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দেন কবুতরের কোয়ালিটি দেখেন,
একদম হাই কোয়ালিটি ভাই আল্লাহর মধ্যে। তো দর্শক আজকে থাকবে ফিলব্যাক কবুতরের প্যাকেজ। আর কবুতরের কোয়ালিটি কি, অনেকে ভাববেন না যে প্যাকেজ দেওয়া মানে খারাপ কবুতর, না ভাই, আসলে এত সুন্দর দুই জোড়া কবুতর।
এক জোড়া হচ্ছে ব্লু শ্যাডেল আর এক জোড়া হচ্ছে ব্ল্যাক, ঠিক আছে ভাই?
আচ্ছা কি অবস্থা বলেন তো ফিরোজ ভাই?
জোড়া এক জোড়া সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো টাকা জোড়া, দুই জোড়া একসাথে নিলে মাত্র তিন হাজার ভাই, শিওর টিপ ভাই, মাত্র তিন হাজার টাকা ভাই।
ভাই মেয়ে কোন কি সত্যি? দুই জোড়া মাত্র তিন হাজার টাকা।
ব্লু শ্যাডেলের দাম আছে ভাই তিন হাজার টাকা। যাই হোক এটা বললে লাভ নাই, বুঝলে বুঝ পাতা, না বুঝলে তেজপাতা, ঠিক আছে?
আচ্ছা দুই জোড়া মাত্র, ওকে ঠিক আছে।
মাত্র তিন হাজার টাকা ভাই।
দর্শক যাদের লাগবে তারা নেবে দুই জোড়া রানিং পেয়ার না ভাই এগুলা?
ভাই এটা হচ্ছে দুই জোড়াই নতুন কবুতর, এটা হচ্ছে ছয় সাত পরে, যেটা নর এটা মাদি, আর এই যে এটা হচ্ছে এটা হচ্ছে এটা হচ্ছে নর, আর এইটা হচ্ছে মাদি।
আচ্ছা যেটা বেশ কবুতর যার বাসায় ডিম বাচ্চা করবে নতুন, যারা নতুন নেবে তার বাসায় ডিম বাচ্চা করবে আর কি।
হ্যাঁ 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 এই যে মাদির টুকরা যাচ্ছে নরে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের লাগবে তারা এই কবুতরগুলো ইনশাল্লাহ এখান থেকে নিয়ে যাবেন। তো দর্শক এখানে আছে এক পেয়ার মুন্ডিয়ান কবুতর, দেখেন মাশাআল্লাহ, একটা নর একটা মাদি নাকি ভাই?
হুম হুম
এই পেয়ারটা কি অবস্থা, কত টাকা রাখতে চাচ্ছেন ভাই?
ভাই মাত্র পঁচিশশো টাকা আজকে।
শুধু পঁচিশশো টাকা, একটা দামে দুইটা নাকি একটা ফ্রি?
হ্যাঁ ভাই আজকে মাত্র পঁচিশশো টাকা, একটা ফ্রি মনে করেন,
সো দর্শক একটা কবুতর একদম ফ্রি পাবেন আপনারা, কেননা এত কম দামে মাশাআল্লাহ।
একবারে আন্দালুসিয়ান ব্লাড লাইনের, ঠিক আছে? কোয়ালিটি দেন কবুতরের কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর, জিরো পরের বাচ্চা ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই,
একদম কত ভাই? ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি অনলি মাত্র পঁচিশশো টাকা মুন্ডিয়ান কবুতর।
মাত্র পঁচিশশো টাকা মুন্ডিয়ান বেবি,
সো দর্শক, এখানে আছে একটা শৌখিন কবুতর, যারা চিনেন বাইরে ভাই কোয়ালিটি একদম টানা পায়ের কবুতর মাশাআল্লাহ, অস্থির কোয়ালিটি কবুতর।
আমেরিকান শোকিং ভাই, বিগ সাইজের
যদি কোনো ভাই বাজার আজকে নেন একটা অফার থাকবে এই জোড়াটা ইনশাআল্লাহ। কত ভাই?
ভাই, আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম কোনো দামাদামি চলবো না।
অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, একদম ভাই। সো দর্শক, এটা যদি কোনো ভাই নেন একদম টপ কোয়ালিটি কবুতর অনলি মাত্র পঁয়ত্রিশশো, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নিতে পারেন। সো দর্শক, এখানে আছে একটা স্প্যানিশ সাদা নর কবুতর নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে গ্যানাডিনো, ঠিক আছে, লাল গিয়ার, টপ কোয়ালিটি, ঠিক আছে, মাত্র আট নয় পরে আছে।
কয় পরের কয় পরের ভাই? আট পরে নয় পরে। আচ্ছা, আর যেটা যেটা সাদা ছাড়লেন, আচ্ছা কোনটা কত ভাই এখন?
এই যে দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ ওইটা ওইটা হচ্ছে মাদি, ইম্পোর্টের মাদি কবুতর ভাই। মাদিরা নিলে পঁচিশশো টাকা, নটটা নিলে চার হাজার টাকা, একসাথে নিলে মাত্র ছয় হাজার টাকা, পাঁচশো টাকায় ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা, একসাথে নিলে কত? মানে পাঁচশো টাকা ডিসকাউন্ট। সো দর্শক, যাদের লাগবে তারা নেবেন। এটা কত? পঁচিশশো,
এইটা এটা হচ্ছে চার হাজার, মাদি হচ্ছে পঁচিশশো ভাই।
সরি চার হাজার, ওটা পঁচিশশো। আচ্ছা, মাঝে রিং এর না ভাই?
হ্যাঁ ভাই, রিং এর অরিজিনাল ইম্পোর্টের
সো দর্শক, যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি, অস্থির কোয়ালিটি কবুতর মাশাআল্লাহ, একদম সুস্থ সবল। যাদের লাগবে তারা ইনশাআল্লাহ কালেকশন করে এখান থেকে নিতে পারেন। নর মাদি পুরো একশো একশো কোয়ালিটি আল্লাহ দেখেন। সো দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, ব্লোবার।
জেএনএস ব্লুবার, যে জেএনএস মাদিরা ভাই, এটা কিভাবে মুস্তি দিতেছে, ওই যে গ্রিজেল নটটা রাখতেছে, ঠিক আছে, এই যে এই পাশে গ্রিজেল নটটা রাখতেছে।
হুম হুম
হ্যাঁ, চাইলে কেউ গ্রিজেল নটটা নিতে পারবেন, ঠিক আছে, এই যে গ্রিজেলের সাথে ব্লুবার জোড়া দিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
অবশ্যই ফোন দিবেন, গ্রিজেল নটটা লাগলে আমি আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে। আর আমরা যে রোমান গালের কথা বলছিলাম, এই ডিমগুলো একটু দেখাই দেবো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ রোমা, হ্যাঁ এই যে রোমাক ডালের ডিম, এই যে পুরা জমানো ডিম, এই যে স্টেনসিলের ভিতরে দিছি আমি, ঠিক আছে।
এই যে সরো সরো ভাইরা, হ্যাঁ এই যে জমে গেছে দেখে যায় ভাই।
এই যে দেখেন, আমি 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 ডিমটা দেখাই দিই আমার, হ্যাঁ জমানো ডিম, এটা হচ্ছে জমানো ডিমগুলো, এই
হুম, এই যে রক্ত।
দেখছেন, এই যে এই যে, ঠিক আছে, এই যে দেখছেন ফুল ব্লাড, এই যে এই যে ঠিক
হুম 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 ঠিক আছে। আর মাদি তো নরে ডাকলে মুশকিল হয় ভাই, মদি তো মানে মাদি ডাকলে মুশকিল করবে।
মাদি ভাই, মাদি ডাকলি মানে জেএনএস ভাই অস্থির একটা মাদি দেন ভাই, মাদি একদম পঁয়ত্রিশশো টাকা দিয়েছিলাম।
মাদিরা কত দিয়েছিলেন দামটা ভাই? আচ্ছা, এই যে এই কবুতরটা ফিরোজ ভাই, হ্যাঁ এটা কি, এটা কি?
হ্যাঁ ভাই, এটা স্টেনসিল ভাইয়া,
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন?
এই পেয়ারটা নিলে কোনো দামাদামি চলতো না, আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, পঁয়ত্রিশশো টাকা একদম।
পঁয়ত্রিশশো টাকা একদম না? ওকে। সো দর্শক, এখানে আছে একটা জায়ান্ট, মানে এটা নর না মাদি ভাই?
ভাই এটা মাদি কবুতর, অনেকে আমার কাছ থেকে মাদি চাইছিল, ঠিক আছে, তো দিতে পারি নাই, তো not single বিক্রি হয়েছে, এই জন্য মাদিরা আবার পোস্ট দিলাম ভাই।
আচ্ছা ঠিক। আচ্ছা, এই মাদি কত লেছিল হবে এটা?
মাদিরা কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা, একদম, হ্যাঁ পঁচিশশো টাকা হলে সেল দেবো
অনলি মাত্র পঁচিশশো টাকা। সো দর্শক, যারা নেবেন তারা নিতে পারেন অনলি মাত্র পঁচিশশো টাকা, যাদের লাগবে তারা কালেকশন করে এখান থেকে নিতে পারে। সো দর্শক, এখানে আছে ব্লুবার মুন্ডিয়ান মাদি কবুতর, নিউ আইডাল।
মাদি কবুতর। হ্যাঁ হ্যাঁ নিউ এডেল ভাই, একদম পাঁচ হাজার, কোনো একদম পাঁচ হাজার টাকা ভাই,
আচ্ছা, নিউ আইডাল মাদিটা কত রাখুন ভাই? একদম। সো দর্শক, এই মাদিটা যদি কোনো ভাইবার দেন নেন দাম পড়বে একদম পাঁচ হাজার টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি যে কোনো একজন ভাই, ভাই ব্লুবার মাদি এরকম কোয়ালিটির মাদি নাই বললে চলে মাশাআল্লাহ দিলে, এত কোয়ালিটি ফুল। তো দর্শক দেখেন মাদিটা একটু গেটআপটা জাস্ট ওয়ান সেকেন্ড দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর এরকম মাদি।
অনেক টপ কোয়ালিটি ভাই, যেটা একদম আফ্রিকান মুন্ডিয়ান ভাই, একদম কোনো দামাদামি নেই ভাই, পাঁচ হাজার।
একদম কত ভাই? ওকে।
মাশাআল্লাহ। সো দর্শক এখানে আছে একটা দামাসিনের বেবি। এই বেবিগুলো আসলে এতটা সুন্দর মাশাআল্লাহ, কিন্তু আজকে ফ্রিতে মাগনা এত কম দামে দেওয়া হবে ইনশাআল্লাহ,
মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
হ্যাঁ এক হাজার টাকা, ভিডিও লাস্ট অফার ভাইয়া, মাত্র এক হাজার টাকা ভাইয়া।
ভিডিও লাস্ট আবার নাকি দিয়ে দিবেন মাত্র। তো দর্শক এখানে এক পিস মাদি কবুতর আছে।
মাদি কবুতর, হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই,
ভাই আমি একটা কথা বলতে চাই, এই যে মাদিটা পনেরোশো টাকা, এত সুন্দর একটা মাদি স্প্যানিশ কবুতর, আমার এই বাপের জন্মে প্রথম দেখলাম এত কম দামে কবুতর বিক্রি করতে মানছে ভাই, ঘটনাটা কি ভাই?
মাত্র পনেরোশো টাকা। স্প্যানিশ পটার মাদি কবুতর মাত্র পনেরোশো টাকা ভাই। আজকে কম দামই দিব ভাই।
ইনশাল্লাহ ওকে।